আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী খুদের বউয়া। এখানে আমি আধা কেজি পরিমাণ খুদ নিয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বিক্রমপুরে এটা খুবই পছন্দনীয় খাবার, সবাই পছন্দ করে, ফেমাস খাবার। তো আজকে আমি রান্না করব। এখানে রয়েছে আমার পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, তারপর হচ্ছে তেজপাতা। এগুলো আমি সব দিয়ে দিব। দিয়ে দিব লবণ আর দিব তেল। এবার সুন্দর করে মাখায় নিব। এবার দিয়ে দিব পানি। এবার হয়ে যাওয়া পর্যন্ত ঢেকে রান্না করব। অলমোস্ট হয়ে এসেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দমে রেখে দিব, যাতে পুরোপুরি প্রপারলি হয়ে যায়। তারপর ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। বউয়া দিয়ে খাওয়ার জন্য তো অবশ্যই একটা ডিম প্রয়োজন, তাই ডিমটা ভেজে নিব। বউয়া আমার রেডি। কি চলে?
গেট লাগাই দিন।
এখানে আমি বানিয়েছি চাপা ভর্তা। এই এটাও চাপা ভর্তা, ওটা চিংড়ি মাছের শুটকি ভর্তা, এই হচ্ছে ডিম। তো কার কার লাগবে ভর্তা রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।